কোল্ড স্টোরেজে রাখার পর অনেক সময় দেখা যায় যে খাদ্যের গুণগত মানের সাথে সাথে একই সাথে টেস্টগত যে জায়গাটা, সেটার একটা ব্যাপক পরিবর্তন আসে।
হ্যাঁ, আপনি যে প্রশ্নটি করেছেন এটি মূলত যে প্রথমত যদি আমরা কোল্ড স্টোরেজের যেসব নিয়মকানুন মেনে কোল্ড স্টোরেজে রাখবার কথা, সেটি যদি কোল্ড স্টোরেজে রাখা হয় তাহলে কিন্তু এটার নিউট্রিয়েন্টের বা পুষ্টি উপাদানের খুব বেশি ঘাটতি হবার কথা নয়।
হুম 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 হুম
এখন যেটি হয়তো হইতে পারে বা অনেক কোল্ড স্টোরেজ তারা হয়তো গভর্নমেন্টের বা সরকারের যে নিয়মকানুন বা রেজিস্টার্ড হওয়ার কথা হয়তো সেটি নাই, বা তারা যেভাবে একটি কৃষিজ পণ্যকে যেভাবে, বিশেষ করে আলুর সময় যে আলুটিকে যেভাবে রাখে, অনেক সময় পচন ধরে বা আরও নানাবিধ সমস্যা হয়, সেটা তো মানে এক ধরনের যে পচনের আগে যখন যদি আমি এটাকে খেয়ে থাকি তাহলে, বা আমরা যদি এই ওই আলুগুলি যদি দেখা গেলো যে যারা কোল্ড স্টোরে রাখেন তারা যখন বুঝতে পারেন যে সামথিং রং কোল্ড স্টোরেজে, তখন তারা কিন্তু দ্রুত ওই আলুগুলিকে বিক্রি করে ফেলেন।
হুম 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 জি। হুম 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 জি।
তো তখন কিন্তু মানে স্বাভাবিকভাবেই এখন পচন ধরার আগের যে বিষয়, তার মধ্যে যে ইন্টারনাল যে রিয়াকশানগুলি আলুর মধ্যে হয়ে যাওয়ার কথা, তাহলে এটার যে নর্মাল টেস্ট সেটি কিন্তু হবে না।
হুম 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 হুম
তো সেই জায়গায় একটা পরিবর্তন ঘটতে পারে। আর আরেকটি বিষয় যেটি যে নতুন আলুর বা পুরাতন আলুর, এটা তো অফকোর্স যে আপনি একটা ফ্রেশ জিনিস যখন খান আর এটা যখন কিছুদিন পরে এটা স্বাভাবিকভাবেই এটার গুণাগুণ তো কিছু একটু এদিক সেদিক হবেই।
হুম হুম
হ্যাঁ, কিন্তু মূল বিষয় যে আপনি এটা খুব বেশি ভেরিয়েশনটা খুব বেশি এটা কিন্তু না।
একদম।
আরেকটা বিষয় হলো যে এখানে সাইকোলজিক্যাল একটা বিষয় আছে, কারণ আপনি যখন সাইকোলজিক্যালি কিন্তু একটা নতুন আলুর এটার একটা টেস্ট, এটা কিন্তু আমার সাইকোলজিতেই এটা কিন্তু আছে।
হুম হুম আচ্ছা।
তো সেখানে কিন্তু পুরাতন আলুর টেস্ট আর নতুন আলুর টেস্ট কিন্তু কোনোভাবেই এটা আমার এক।
হুম হুম হুম।